সমস্ত শিক্ষক মহাশয়, সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত অভিভাবক বৃন্দ, আপনারা কি জানেন যে জানুয়ারি 2025 সাল থেকে স্কুলে একটা নতুন নিয়ম চালু হচ্ছে? এই নতুন নিয়মের আওতায় ছাত্রছাত্রীরা একটা বিশেষ কার্ড ব্যবহার করতে বাধ্য হবে। হ্যাঁ, একেবারে বাধ্য হবে। আর এই বিশেষ কার্ডটি যদি না থাকে এই নতুন নিয়মের আওতায়, তাহলে ছাত্রছাত্রীরা প্রতিদিনের স্কুল জীবনে এটি কতটা সমস্যার সৃষ্টি করতে পারে তা আপনি কল্পনাও করতে পারবেন না। হ্যাঁ, ঠিকই বলছি। এই কার্ডটি কি কাজে লাগবে, কার্ডটির নাম কি, কার্ডটি কোথায় পাবেন, সমস্তটাই আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকের এই ভিডিও। বন্ধুরা, এই কার্ডের নাম অপার আইডি কার্ড, কেন্দ্র সরকারের একটা যুগান্তকারী উদ্যোগ। এর মাধ্যমে শিক্ষার্থীদের সমস্ত তথ্য ডিজিটাইজ হবে এবং ভারতবর্ষে প্রতিটি রাজ্যের শিক্ষা ব্যবস্থা আরও আধুনিক এবং কার্যকর হবে। অপার আইডি কার্ড চালু হওয়ার ফলে ভারতের শিক্ষা ব্যবস্থার একটা যুগান্তকারী পরিবর্তন আসতে চলেছে। শিক্ষার্থীদের সমস্ত তথ্য সংরক্ষণ, যাচাই প্রক্রিয়া এবার থেকে আরও স্বচ্ছ হবে। জানুয়ারি মাস থেকে প্রতিটি স্কুলে নতুন নিয়ম চালু হচ্ছে। এই বিশেষ কার্ড না থাকলে ছাত্রছাত্রীরা কতটা সমস্যায় পড়বে তা সময় বুঝতে পারবে। এই উদ্যোগের মাধ্যমে আমরা একটা শক্তিশালী, একটা দক্ষ শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে পারবো, যেখানে প্রযুক্তির সহায়তায় শিক্ষার্থীরা তাদের নিজেদের তথ্য সহজে তারা পরিচালনা করতে পারবে। অপার আইডি কার্ড শিক্ষার্থীদের জন্য একটা নতুন দিগন্ত উন্মোচন করবে এবং তাদের ভবিষ্যৎ গঠনে সহায়ক হবে। অবশ্যই এই আপার প্রাইমারি কার্ড কিভাবে পাবেন, এই কার্ড কি কাজে লাগবে, না থাকলে কি অসুবিধায় হবে, সমস্তটা আজকে জানাবো। বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। সমস্ত ছাত্রছাত্রী, সমস্ত অভিভাবক, সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ, আপনাদেরকে জানাই যে এই অপার আইডি কার্ডটা কি এবং এর কার্যকারিতা কি।
অপার আইডি কার্ড চালু করার মূল উদ্দেশ্য সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকার এটা জানা দরকার। অপার আইডি কার্ডের মূল উদ্দেশ্য হল ছাত্রছাত্রীদের শিক্ষা সংক্রান্ত সমস্ত তথ্য একটি পরিচিত নাম্বারের মাধ্যমে এটা সংরক্ষণ রাখা। এই কার্ডের মাধ্যমে পরীক্ষার্থীরা তাদের ফলাফল, পরীক্ষা দেওয়ার পর তাদের প্রশংসাপত্র, স্কলারশিপ, শারীরিক তথ্য, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, শিক্ষাগত যোগ্যতা খুব সহজেই তারা যাচাই করবে। অপার আইডি কার্ডে আরও সুযোগ সুবিধা আছে, সেই সুযোগ সুবিধাগুলো অবশ্যই জেনে রাখুন। অপার আইডি কার্ডে ছাত্রছাত্রীদের সমস্ত শিক্ষাগত তথ্য কেন্দ্রীভূত ডিজিটাল ফরম্যাটে থাকবে। পরীক্ষার ফলাফল এবং শিক্ষাগত যোগ্যতা খুব সহজেই দেখতে পাওয়া যাবে। অপার আইডি কার্ড জাল সার্টিফিকেট এবং জাল ফলাফল তৈরির সম্ভাবনা 0% এবং নিয়োগ ক্ষেত্রে যোগ্য ব্যক্তিকে সঠিকভাবে চিহ্নিত করতে এই কার্ড অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করবে। লেখাপড়ার উন্নতি, চাকরির আবেদন প্রক্রিয়া আরও স্বচ্ছ হবে এবং ঝঞ্ঝাট মুক্ত হবে। খেলাধুলা, স্কলারশিপ এবং অন্যান্য এক্সট্রা কারিকুলাম কার্যক্রমের রেকর্ড এই বিশেষ কার্ডের মধ্যেই সংরক্ষিত থাকবে। এই কার্ড এতটা গুরুত্বপূর্ণ কেন সেটা এখন জানাবো। বর্তমানে শিক্ষার্থীদের শিক্ষাগত যোগ্যতা প্রমাণপত্র এবং মানপত্র বহন করতে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়, এটা আমি আপনি সবাই জানি। অপার আইডি কার্ড এই সমস্যা খুব তাড়াতাড়ি সলভ করবে। নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় তথ্য ভেরিফিকেশন করতে এবং শিক্ষার মান উন্নয়ন করতে এই কার্ড একেবারে খুবই কার্যকর এবং এর বিকল্প নেই। কবে থেকে এই কার্ড কার্যকর হবে এটা জানতে মনটা খুব উদ্গ্রীব, বলে দিচ্ছি। আপার প্রাইমারি কার্ড 2025 সালের জানুয়ারি মাস থেকে ভারতের প্রত্যেকটি ছাত্রছাত্রীর জন্য বাধ্যতামূলক। বিদ্যালয় পর্যায় থেকে শুরু করে উচ্চশিক্ষা স্তর পর্যন্ত সমস্ত স্তরের শিক্ষার্থীদের জন্য এই কার্ড ছাত্রছাত্রীরা পাবে।
কেন্দ্রীয় সরকারের এই উদ্যোগ একটা যুগান্তকারী উদ্যোগ বলতেই হয়, যে এর মাধ্যমে শিক্ষার্থীরা তাদের সমস্ত তথ্য ডিজিটাইজ করতে পারবে এবং ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থা আধুনিক এবং কার্যকর হবে। অপার আইডি কার্ড চালু হওয়ার ফলে ভারতের শিক্ষা ব্যবস্থার একটা বড়সড় পরিবর্তন আসতে চলছে। শিক্ষার্থীদের তথ্য সংরক্ষণ এবং তথ্য ভেরিফিকেশন, এই দুটো খুবই দ্রুত এবং স্বচ্ছ হবে। এটা ভেরিফিকেশন করার জন্য দিনের পর দিন অফিসে ছুটতে হয় এবং পড়ে থাকতে হয়, সেই দিন খতম, আসছে আচ্ছে দিন। এই যে উদ্যোগ, একটা শক্তিশালী এবং দক্ষ শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা এবং শিক্ষার্থীদের যে একটা নতুন ভবিষ্যৎ উন্মোচন করা, এতে আপনার কি মনে হয় বন্ধুরা, এই নিয়ম শিক্ষার্থীদের জন্য কতটা উপকারী হবে, কতটা উপকারী হবে? অবশ্যই আপনাদের মতামত জানান। নাকি এই সিস্টেম ভবিষ্যতে সমস্যার সৃষ্টি করবে, সেই চিন্তা ভাবনাও আপনারা অবশ্যই জানাবেন। অবশ্যই মন্তব্য জানাতে ভুলবেন না। এই নতুন নিয়ম কিভাবে কার্যকর হবে এবং এর প্রভাব কি হবে তা নিয়ে সকলের মধ্যে একটা উদ্বেগ, একটা চঞ্চলতা দেখা দিচ্ছে। এতক্ষণ আপনাদের সামনে যে আপডেট দিলাম, আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট নিয়ে আবার আপনাদের সামনে হাজির থাকবো, কথা দিলাম। নমস্কার।